নমস্কার বন্ধুরা, তনুস কিচেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকালে সিঁদুর খেলে এসে সারাটা দিন যাক বাড়িতে বসে বসেই কাটলো। ছেলে বসেছে খেলা করতে, ও তো গাড়ি ছাড়া কিচ্ছু বোঝে না, এত গাড়ি পাগল ছেলে। এখন রেডি হয়েছি, আমরা যাচ্ছি মেলা দেখতে। এখন যাচ্ছি আমরা সবাই মিলে সরকার পাড়ার ঠাকুর দেখতে ও মেলা দেখতে। ওখানকার ঠাকুর প্যান্ডেল নাকি ভীষণ সুন্দর হয়। আমি তো প্রথম, তাই ওরা বলল চলো ওখানকার ঠাকুরটা ভীষণই সুন্দর হয়েছে। আর রাস্তায় যেতে যেতে দেখছি আবার সব আরণ বেরিয়েছে তার পরের দিনের। আগের দিনে তো আমরা দেখালাম আরণে। কথায় কথায় আমরা পৌঁছে গেছি মেলায়। গেটটা দেখুন একবার, এত সুন্দর আর এত বড়, নিজের চোখে না দেখলে হয়তো ঠিক বোঝা যাচ্ছে না। আর রাস্তার দুই ধারে বসেছে সমস্ত রকমের খেলনা, খাবার দাবারের দোকান। আর গেট হয়েছে প্রচুর, কমসে কম 9 থেকে 10টা এরকম বড় বড় গেট হয়েছে। এদিকে খাবারের দোকান, এদিকে মেলার দোকান, খুব সুন্দর লাগছে। আর এত ভিড় রাস্তায় যে হাঁটা যাচ্ছে না। এই যে এখানে লাইটের কিছু জিনিস, এই ক্রাউনগুলো আমার ভীষণ ভালো লাগে, লাইটের যে ক্রাউনগুলো। এখানে সুন্দর সুন্দর ফুলদানি, বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। আর মেলাটা এত বড়, অনেক বড়, ঘুরে ঘুরে মেলা দেখে যেন শেষ হচ্ছে না। আর আমরা গেছিলাম মোটামুটি 9-10 জন একসাথে। এই যে এটা দেখুন, এটা দেখে তো আমার ছেলে ভয়ে অস্থির, ওরে বাপরে, কাছেই যাচ্ছে না, এত ভয়। আর এই যে এখানে সিংহটা দেখছেন, এরও ভীষণ বীভৎস একটা আওয়াজ, ওর আওয়াজে যেন ভয় কেউ আর ভিড়ছে না ওর কাছে। তারপরে চলে আসলাম এই যে মূল আকর্ষণ মেলার, ভীষণ সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আর ওর যে ভিতরের কাজগুলো একদম ছোট্ট ছোট্ট আয়নার সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, মানে সামনের থেকে একদম দুর্দান্ত লাগছে। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, একদম ঝলমল ঝলমল করছে ভিতরটা। আর ভিড়টা একবার দেখুন, মানে পিছন থেকে এত ধাক্কা আসছে যে সামনে গিয়ে যেন একদম হুড়মুড়িয়ে পড়ে যাচ্ছে এর ওর গায়ের উপরে। ভীষণ ভিড়। আর এদিকে দুটো এত বড় বড় হাতি দিয়েছে, ওখানে সবাই ফটোশ্যুট করছে, দাঁড়িয়ে ছবি তুলছে। আমার ছেলেকে একটু বললাম যা একটু গিয়ে ছবি তুলে দে, না আমি যাব না, চলো আগে ভিতরে চলো। এবার চলে আসলাম ভিতরে, ভিতরের কাজটা একটু দেখুন, মানে অসাধারণ যাকে বলা হয় এক কথায়। সামনে থেকে না দেখলে সমস্ত কাজ বোঝা যাচ্ছে না, সামনের থেকে দেখে যেন মনে হচ্ছে না যে আমি এখান থেকে বেরিয়ে যাই বাইরে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। কিন্তু এত ভিড়, পিছন থেকে এত ধাক্কা দিচ্ছে যে বাধ্য হয়েই আমাদেরকে বেরিয়ে আসতে হলো। আসলে আপনি যদি ভাবেন যে আমি বেরোবো না, সেটা হবে না, পিছন থেকে আপনাকে এমন ধাক্কা দেবে যে আপনি অনায়াসেই বেরিয়ে যাবেন, দাঁড়িয়ে থাকলেও যেন কোথায় গিয়ে পড়বেন ঠিক নেই। তারপর চলে আসলো এখানে নাগরদোলা চাপতে ছেলে।
ছেলে আছে আর আমার ননদের জায়ের ছেলে আছে, ওই যে দুটিতে বসেছে একটা গাড়িতেই, ভীষণ মজা করছে ওরা। মেলাতে গিয়ে কিচ্ছু কিনতে পারিনি, মানে দোকানগুলোতে এত ভিড়, বলছি না দাঁড়ানোর জায়গা নেই, তো মেলাতে গিয়ে কিনবো কি, এরকম অবস্থা। তাই এই যে রাইডগুলো ছিল এগুলোতেই চেপেছি, আর খাওয়া দাওয়া যা করেছি খেয়ে দিয়েই বাড়ি চলে এসেছি। বিভিন্ন রকমের রাইডও আছে এখানে, মানে অনেক রকমের। তারপর এখানে চেপেছিলাম আমরা এই রাইডটাতে, আমি ছিলাম, আমার ননদের ননদ ছিল, ননদের মেয়ে, আর আমার ননদের ছেলে, আর ননদের জায়ের মেয়ে, এই ছজন মতো চেপেছিলাম আমরা তিনটেতে। এটাতেও ভীষণ মজা হয়েছে, আমার ভীষণ ভালো লাগে এই সমস্ত রাইডগুলোই চাপতে। তো খুব মজা করেছি, কিন্তু 2 মিনিট দুয়েক ঘোরার পরই আমার ননদের ছেলে, তারপর ননদের ননদ, ওরা সব নেমে চলে এসেছিলো, ওদের ভয় পাচ্ছিলো ওরা। তো আমি একাই ছিলাম বসে, ভীষণ ভালো লাগছিলো আমার। এটাতে আগে একবার চেপেছিলাম যখন আমরা ক্লাস 7-এ পড়ি, আমাদের টিউশন টিচারের সাথে গেছিলাম বোলপুর মেলাতে, তো সেখানে আমার প্রথম চাপা হয়েছিল। তারপর আরেকবার আমার শ্বশুরবাড়ির ওখানে একটা মেলাতে হয়, শিবের বাড়ির মেলায়, ওখানে একবার আমি আমার জায়ের সাথে চেপেছিলাম, আমার ভীষণ ভালো লাগে। তারপর আবার এটা নিয়ে 3বার হলো চাপা এই রাইডটাতে, আমার ভীষণ এনজয় করেছি। ভিডিওটির মাঝে আমি আপনাদের আবার একটা কথা মনে করিয়ে দিই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক ও একটি কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তারপর চলে আসলাম আমরা ঘুগনি খেতে। মেলায় গিয়ে ঘুগনি না খেলে হয় বলুন তো? ঘুগনিটা যেন সেই ছোট্টবেলা থেকে মেলায় যাওয়া মানে এক প্লেট ঘুগনি খাওয়া, তাই সবাই মিলে নিয়ে নিলাম এক প্লেট। আরও অনেক কিছু খাওয়া হয়েছিল, রোল, আইসক্রিম, ঘুগনি। আর আসার সময় দেখা হলো এই যে কঙ্কালটার সাথে, ওটা আমি যাওয়ার সময় খেয়াল করিনি, আমার ছেলে আমাকে দেখালো, বললো দেখো মা ওটা কি। আজকের মতো এইটুকুই।